উপস্থিত হাজির মজলিস, ব্রাদার ইসলাম, আমার দিন দরদি নেককার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাই, তিন দিন ব্যাপী মাহফিল আজকে প্রথম দিন। এটা ফুরফুরা শরীফের কায়েম মোকাম ইসালে সওয়াব, যে ইসালে সওয়াব মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা পীর, আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন ভারতের হুগলি ডিস্ট্রিক্টের ফুরফুরা বলে একটা গ্রামে। আড়াইশো সের বাতাসা নিয়ে তিনি ইসালে সওয়াব মাহফিলটা করেছিলেন। তিনি তার ওসিয়াতের ছাব্বিশ নম্বর ওসিয়াতে বলছেন, কোরআনের একটা আয়াত নিয়ে এসেছেন। এই ওসিয়াতের ছাব্বিশ নম্বর ওসিয়াতে তিনি সাতান্নটা কোটেশন ভিত্তিক ওসিয়াতে ছাব্বিশ নম্বর ওসিয়াতের মধ্যে আয়াতটা উদ্ধৃতি নিয়ে এসে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি ওখানে বলেছেন যে আমি আমার নিজ বাড়িতে একটা ইসালে সওয়াব মাহফিল প্রতিষ্ঠিত করলাম। এই দিনে আমার বাপ মারা যায়নি, আমার মা মারা যায়নি, আমার পীর মারা যায়নি। আমি সেটাকে নাম দিলাম কি, ফার্সি ভাষা তিনি ব্যবহার করলেন, মাহফিলে ওয়াজ দার জিমনে আন ইসালে সওয়াব মাহফিল, যেটা বাংলা ভাষায় আমাদের হ্যান্ডবিল পোস্টার লিফলেটে লেখা আছে ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব। কোরআনের কথা হবে, শরীয়তের কথা হবে, দ্বীনের কথা হবে, ইসলামের কথা হবে। তার সাথে সাথে আমাদের ময় মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছেন, পূর্বপুরুষ যারা কবরে চলে গিয়েছে, বারজাখি হায়াতে চলে গিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া চাওয়া হবে। তিনি ফার্সি নাম দিলেন মাহফিল ওয়াজ দার জিমনে আন ইসালে সওয়াব মাহফিল। এরই বাংলা ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব। একুশ বাইশ তেইশে ফাল্গুন তিনি সেটাকে নির্ধারণ করলেন, যেটা আজও পর্যন্ত আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত হয়েছে। এবছরে রমাদানের মধ্যে ইনশাল্লাহ হবে, সেইভাবে আমাদের প্রস্তুতি।
ইনশাআল্লাহ।
কিন্তু পরবর্তীতে যখন সাতচল্লিশে দেশটা বিভাজন হয়ে গেল, কাঁটাতারের একটা ব্যবধান হয়ে গেল, পূর্ব পাকিস্তান এটা, ওটা হিন্দুস্তান। মুজাদ্দিদে জামানের পাঁচশো একষট্টিটা খলিফার মধ্যে সাড়ে তিনশোর অধিক খলিফা এই পূর্ব পাকিস্তানের মধ্যে তৎকালীন যুগে ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আমার দাদাজান যেহেতু মুজাদ্দিদে জামানের কায়েম মোকাম, উনিশশো উনচল্লিশ সালে মুজাদ্দিদে জামান ইন্তেকালের পরে যাকে স্থলাভিষিক্ত করা হয়েছিল, যিনি প্রতিনিধিত্ব করেছিলেন মুজাদ্দিদে জামানের ফুরফুরা শরীফের গদ্দিনিশীন হিসাবে, খোদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি ইশারাতে মুজাদ্দিদে জামান যাকে দায়িত্ব দিয়েছিলেন, খলিফা গদ্দিনিশীন হিসাবে নিয়োগ করেছিলেন রুহানি ইশারাতে। এটুকুনি বললাম, বাকিটা আমভাবে আম মজলিসে বলা যায় না, ব্যক্তিগত আমার সাথে বসলে আমি বুঝিয়ে দেব। এখানে এখানে সব শ্রেণীর মানুষ আছে, উড়িয়ে দিবে। কথা বাঁধন নিয়ে আমি কথা বলি। রুহানি ইশারাতে যেনাকে খেলাফতের দায়িত্ব দিয়ে প্রতিনিধিত্ব করে গদ্দিনিশীনের দায়িত্ব দিয়ে মুজাদ্দিদে জামানের অসমাপ্ত কাজকে সমাপ্ত করার দিকে অগ্রসরের দায়িত্ব দিয়েছিলেন এবং বলেছিলেন, আমি আমার মেজ চাচা যান হুজুর পীরকে তার মুখে নিজে শোনা, পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহির মুখে নিজে শোনা, তোমার দাদা বলতো, ঠিক এই ভাষায় আমাকে বলতেন যে তোমার দাদা বলতো, চাচাজানকে বলতেন তোমার দাদা, অর্থাৎ মুজাদ্দিদে জামানের কথা বলতেন যে মুজাদ্দিদে জামান হচ্ছে কায়া, মুজাদ্দিদে জামান হচ্ছে কায়া, আর আমি আব্দুল হাই তার ছায়া। কায়া মানে হচ্ছে শরীর, বডি, আর আমি মুজাদ্দিদে জামান হচ্ছে শরীর, আমি আব্দুল হাই তার ছায়া। যেদিকে শরীর যায় সেদিকে তার ছায়াও যায়।
সুবহানাল্লাহ।
কাঁটাতারের দেশ বিভাজনের পরে আমার দাদাজান এই দরবারের প্রতিষ্ঠাতা পীর পাকশি রিয়াজুল জান্নাহ খানকা শরীফে, দারুস সুন্নাহ খানকা শরীফে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, হুজুর কেবলা চিন্তা করলেন লক্ষ লক্ষ কোটি কোটি ফুরফুরার ভক্তরা সবকিছু আইন মেনটেন করে প্রসেসিং করে দরবারে যেতে পারবে না, বিকল্প কিছু একটা এদেশেও ব্যবস্থা করতে হবে।
আপনাদের জন্য তিনি এই জায়গায় ওই ফুরফুরা শরীফের কায়েম মোকাম আপনাদের মহাব্বতটাকে ধরে রাখার জন্য, আপনাদের সন্তানদের দুর্বলতা, আবেগ, ইমোশনালটাকে ধরে রাখার জন্য, যাদের ওসিলায় আপনারা দ্বীন পেয়েছেন, ইসলাম পেয়েছেন, কোরআন পেয়েছেন, শরীয়ত পেয়েছেন, আপনার পূর্বপুরুষ যাদের ওসিলায় দ্বীন পেয়েছে, ইসলাম পেয়েছে, শরীয়ত পেয়েছে, তাদের আবেগ, তাদের দরদ, তাদের ভালোবাসা, তাদের মহাব্বতটাকে ধরে রাখার জন্য পাকশী খানকা শরীফের মাহফিলে এই প্রতিষ্ঠান তিনি কায়েম করলেন আজ থেকে তিয়াত্তর বছর পূর্বে, যেটা আজ দু হাজার পঁচিশ সালে আপনি বসে আল্লাহকে ডাকতে সুযোগ পেয়েছে।
ঠিক। ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আপনারা খুশি না বেজার?
খুশি।
আপনাদের জন্য পরিষেবা দিল আর আপনারা ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছেন। আমার বড় চাচা হুজুর পীর কেবলা এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন যতটা কোন পেরেছেন। হুজুর কেবলাদের অন্যান্য চাচাজান হুজুর, ওয়ালিদ সাহেব হুজুর কেবলাদের সহযোগিতা, ভালোবাসা, আবেগ নিয়ে তারা নেতৃত্বে মাহফিলের আঞ্জাম পেয়েছে। কিন্তু গর্ব করে বলছি, এই মাহফিলের স্বর্ণযুগ বর্তমান গদ্দিনিশীন হুজুরের যুগে হয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যতটুকু মাহফিল দেখেছি ছোটবেলায়, এইদিকে ধান চাষ বা আপনার চাষাবাদের যে জমি আছে, এখানে প্যান্ডেল আমার চোখে আমি দেখিনি। এই ডান দিকের প্যান্ডেল আমার চোখে আমি দেখিনি। আমি আমার বয়সে বলছি, মুরব্বীরা আরো ভালো জানবেন। এই তিয়াত্তর বছরের এই মাহফিলের স্বর্ণযুগ কিন্তু এত বড় পরিবেশ তৈরি করার পিছনে অক্লান্ত পরিশ্রম কিন্তু বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব হুজুরের খেদমত অস্বীকার করা যাবে না।
ঠিক।
তার সাথে সাথে আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত।
ঠিক। ঠিক।
প্যান্ডেল হুজুর করতেন, আপনারা যদি না আসতেন তাহলে তো বেকার হয়ে যেত, পরে বারে ছোট করে দিতে হতো। কি কথা ঠিক না বল?
ঠিক।
প্যান্ডেল বাড়িয়েছেন, জায়গা দিতে পারেনি, আগামীতে আবার বাড়াবার প্রচেষ্টা করেছেন, আবার বাড়িয়েছেন, জায়গা দিতে পারেনি, আবার পরিকল্পনা করেছে আগামীতে আর একটা কিছু বাড়াতে হবে। কিন্তু আপনারা যদি পাশ থেকে সরে যেতেন, মহাব্বতের জায়গা থেকে যদি সরে যেতেন, আবেগের জায়গা থেকে যদি সরে যেতেন, তাহলে একবার বাড়িয়ে যদি প্যান্ডেল খালি হয়ে যেত, তাহলে পরের বারে তো ছোট করতেন আর বড় করতেন না। যেমন তার অক্লান্ত পরিশ্রম, তেমন আপনাদের আবেগ, দরদ, ভালোবাসা তার সাথে, আমাদের সাথে, আমাদের সকলের সাথে জড়িয়ে আছে।
ঠিক।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
আজকে দোয়া নেওয়ার উদ্দেশ্যে দু একটা কথাবার্তা, বিস্তারিত কথা বলবো না। এই মাহফিলের সম্পর্কে ইতিহাসটা একটু জানার দরকার আছে।
অবশ্যই আছে।
কেন আপডেটেড যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, স্যাটেলাইটের যুগ, এখন ধরাকে সরা মনে করছে।
যুবকদের বাংলাদেশ ভালো দিক, মাশাআল্লাহ, তোমরা নেতৃত্ব দাও। পরিবর্তন যেমন অন্তরের পরিবর্তনটা বড় পরিবর্তন, এটাও মনে রাখবে। কথা ঠিক না ভুল?
ঠিক।
আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
সোশ্যাল মিডিয়ার যুগে, আপডেটের যুগে আমাদের কমেন্ট করতে কোনো অসুবিধা নেই, একটা কমেন্ট করে দিলেন। এই ইতিহাসটা জানানো দরকার আছে, তাই জানালাম আপনাদেরকে। কেন পূর্ব ভারতের বুকে মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহির খেদমত ছিল, আমার দাদাজান হুজুর পীর কেবলার খেদমত ছিল, হুজুর কেবলা গণেদের খেদমত ছিল। আজকে সেই খেদমতের ফসল কিন্তু ধরে রেখেছেন আপনারা। মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি এই ওসিয়াতের পরে সাতাশ নাম্বার ওসিয়াতের মধ্যে বলছেন, মজার কথা, প্রথম তিনি নির্দেশ দিলেন। কি নির্দেশ দিলেন?
কু আনফুসাকুম।
এটা কোনো মেলা নয়, এটা কোনো ওরস নয়, এটা ওয়াজের মাহফিল। সব থেকে বড় সাদকায়ে জারিয়া ওয়াজের মাহফিলে যাওয়া। তিনি নির্দেশ দিলেন ছাব্বিশ নম্বর ওসিয়াতে যে কেমন ভাবে করবে, পরিবেশটা কেমন হবে, দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না, আল্লাহর জন্য করতে হবে। তিনি ডিটেলস বললেন। আবার সাতাশ নম্বর ওসিয়াতে তিনি সতর্ক করছেন। তিনি ওরস শব্দটাকে কেন্দ্র করে বলছেন, বিভিন্ন চাঁদের অমাবস্যার রাতকে কেন্দ্র করে, পীরের মৃত্যুকে ধার্য করে বিভিন্ন জায়গায় ওরস পালিত হয়। সেই ওরস সমূহের মধ্যে অবাধে ছেলে মেয়েরা ঘোরাফেরা করে,
ঠিক।
সেগুলো শরিয়াত বিরোধী কাজ হয়, এমনকি তাই ওরসের নাম দিয়ে গানও চলে।
ঠিক।
এগুলোই যাবেন না, এগুলোই যাওয়া হারাম। মুজাদ্দিদে জামান ফায়সালা দিচ্ছে।
ঠিক।
তাহলে এর থেকে দুটো দিক, কোথায় যাবেন তার দিক নির্দেশনা, সেই পরিবেশটা কেমন হবে, সেই জায়গার ডিসিপ্লিনটা কেমন হবে। ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জায়গায় কোরআনের তেলাওয়াত হবে সেই জায়গাটায় তোমরা বসবে। কিভাবে বসবে? পিন অফ সাইলেন্ট, চুপি স্বরে, এবং আশা করতে পারো আমি আল্লাহ তোমাদের উপরে রহমতগুলোকে বর্ষণ করছি।
সুবহানাল্লাহ।
তাহলে কোথায় যাবেন? ওয়াজের মাহফিল, বকলমে কোরআনের মাহফিল।
যাওয়ার জায়গাটাকে তিনি দিক নির্দেশনা দিয়ে স্থানটাকে তৈরি করলেন যে এই রকম পরিবেশে যেতে হবে, কোথায় যাবেন না সেটার জন্য সতর্ক বার্তা দিলেন যে এই সমস্ত পরিবেশে আপনারা যাবেন না, ইমান চলে যেতে পারে। আমার কথাটা বোঝা যাচ্ছে না বোঝা যায়? কিন্তু দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, অক্লান্ত পরিশ্রম দিয়ে এই ওয়াজ মাহফিল, এই সুন্দর পরিবেশ, কিন্তু কিছু অসাধু চরিত্রের মানুষ এর মধ্যেও ঘুরে বেড়াচ্ছে, যারা শয়তানকে সাপোর্ট করতে এসছে, মানুষকে ইমানদারকে নয়, আল্লাহর হুকুমকে নয়, আল্লাহর আইনকে নয়, শয়তানের হুকুম শয়তানের আইনকে বাস্তবায়ন করাতে তারাও এসেছে। মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, মুখে দাড়ি আছে, লিবাসে, সুরাতে, চেহারায়, আকৃতিতে পরিচয়ের কোনো বিভাজন খুঁজে পাবেন না, কিন্তু কার্যকলাপের মধ্যেও বিভাজন পাওয়া যাবে না, কিন্তু অন্তরে নিয়ম এলোমেলো হয়ে বসে আছে।
ঠিক।
আপনি কোরআনের মাহফিলে এসেছেন, আপনি ক্রিকেটের ব্যাট কিনে নিয়ে যাচ্ছেন নাতির জন্য, লজ্জা লাগে না তোমার?
ঠিক।
বেহায়া নির্লজ্জা, তোমার হায়া নাই, তুমি কেন কিনবে? আপনি কোরআনের মাহফিলে এসেছেন, আপনি খুন্তি কিনে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, চামচ কিনে নিয়ে যাচ্ছেন। এটা মেলা নয়, এটা ওরস নয়, এটা কোরআনের মাহফিল।
ঠিক।
তাহলে আপনি মার্কেটিং যদি করতে চান, বাংলাদেশে কি মার্কেটের অভাব আছে নাকি?
না।
কিনতে এখানে মন গেল, এখানে ক্রিকেট ব্যাট নিতে আসবো না, এখানে চামচ খুন্তি কিনতে আসবো না, এখানে পাটি কিনতে আসবো না, এখানে ফার্নিচার কিনতে আসবো না, এখানে কোনো ব্যবসায়িক সূত্রে কোনো কর্মে যেগুলো দরকার নয় আমাদের এখানে এসে সেই সমস্ত জিনিসগুলো আমরা না কিনে কোরআনের হুকুম, কোরআনের আইন, কোরআনের আদর্শ, নবীর তরিকাকে এখান থেকে বয়ে নিয়ে যান, এক একটা মানুষকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দিতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।